news twenty ফোরের live অনুষ্ঠানে হাজির হয়েই জানিয়েছেন, গত বছরের সাতাইশে সেপ্টেম্বর Dhallywood সুপারস্টার shakib khan এর সন্তানের মা হয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা apu biswas। অনুষ্ঠানের বিরতির পর দেখা গেল সেই সন্তানের ছবি। আজ সোমবার বিকেলে বেসরকারি স্যাটেলাইট channel news twenty ফোরের live অনুষ্ঠানে হাজির হয়ে উধাও হওয়ার ঘটনাসহ জীবনের অনেক অজানা ঘটনা জানান তিনি।
শুনলো না। এই কথাটা আমাকে মাইন্ডে টর্চার করেছে। যাই হোক, আমি হার জিত নিয়ে কোনো কথা বলতে চাই না। আমার মনে হয়েছে যে অ্যাজ এ হিউম্যান বিইং, একজন ওয়াইফ, একজন মা আর একজন নায়িকা, সব কিছুর মূল্যে তো এর কারণটা ছিল, কারণ দশ মাস আপনি কোথায় ছিলেন দিদি? এটা একটা নায়িকার অ্যান্সার। একজন মা হিসেবে আমার ছেলেকেও সবাইকে দেখা উচিত, একজন বউ হিসেবে সমস্ত মেয়ের সাথে যেটাই ওর ভালো রিলেশন থাকুক না কেন, বাট জানা উচিত যে শাকিবের অ্যাকচুয়ালি আইডেন্টিফিকেশনটা কি, অ্যাকচুয়ালি shakib আর আমার পরিচয়টা কি। That's it. আমার কোনো ইয়ে নেই, কে কার সাথে কাজ করবে, কে কাকে নিয়ে ভালো থাকবে, কে কাকে নিয়ে সুখে থাকবে, that is the your point, not my point.
আপু, কাজের বিষয়টা কিন্তু আলাদা। আমরা বলতে চাচ্ছি এই যে আপনি বললেন যে পার্সোনাল অনেক রিলেশনের কথা আপনি শুনেছেন, আপনি শুনেছেন তিনি বুবলির সাথে অনেকটা ফ্যামিলি টাইম কাটাচ্ছেন, তো এই ব্যাপারগুলো নিয়ে আপনি কখনো তার সাথে কথা বলেননি সরাসরি?
আমি বলেছি, সে বলেছে বুবলিকে জাস্ট দাওয়াত দিয়েছে গেছে, এরপরে আর কোনো কথা না।
কিন্তু তারপর কিন্তু আমরা আরো অনেক গুজব শুনেছি। আপনারও কি মনে হয় এটা স্রেফ গুজব, মানে অন্য কিছু?
আমি জানি না ওই ব্যাপারটা,
আপনার জানতে ইচ্ছা করেনি কখনো?
দীর্ঘ নয় বছর আগে Dhallywood সুপারস্টার shakib khan কে বিয়ে করেছেন বলে গোপন কথা ফাঁস করলেন জনপ্রিয় অভিনেত্রী apu biswas।
কেন না।
উধাও হওয়া নিয়ে বারবার খবরের শিরোনাম হয়েছেন। তার অসম্পূর্ণ কোনো ছবিতে নতুন কাউকে নায়িকা হিসেবে অভিনয় করাতে বাধ্য হয়েছেন পরিচালকরা। তারপরও উদ্বেগের অবসান কাটছিল না। অবশেষে আজ তার উধাও হওয়ার রহস্য উন্মোচিত হল। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘদিন পর জনসম্মুখে হাজির হলেন ঢালিউডের আলোচিত অভিনেত্রী apu biswas। আজ সোমবার বিকেলে বেসরকারি টিভি channel news twenty ফোরের live অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি গোপন কথা ফাঁস করেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।